আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে আমি আমার ফার্মে না, বা আমি কোনো ফার্ম বা মাছ রিলেটেড কোনো ভিডিও করতেছি না। আজকে হচ্ছে আমি আমাদের বরিশাল বিভাগীয় বিশ্ব ইজতেমা চলতেছে, সেখানে আসলাম। আর ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে আমাদের বিভাগীয় ভিতরে যারা আছে সবাইকে, যারা দেখা যায় যে আমার ভিডিও দেখে বা তো যাদের সামনে আমার ভিডিওটা যাবে তাদেরকে দাওয়াত দেওয়া, এতটুকুই। তো আজকে এই ইজতেমাটা হচ্ছে বরিশাল চৌরাস্তার মাথা আর সোনামিয়ার পুল আর কি জায়গাটার নাম। আর ইজতেমা হচ্ছে শুরু হবে আজকে ফজর বাদ আর কি। আজকে কত তারিখ চলছে? হ্যাঁ, 17 তারিখ, 18 তারিখ থেকে মূলত ইজতেমা শুরু। বাট সকালবেলা ফজরের পর হচ্ছে মেইন বয়ান শুরু হবে। তো একদিন আগে আসার কারণ হচ্ছে যাতে ফজরের পর মূল যে বয়ানটা সেটা শুনতে পারে, সেজন্য আগে আসা। আর এই যে দেখেন, এখনও কিন্তু শুধু আমরাই যে আগে আসছি বা আমি আগে আসছি এরকম না, এখানে অলরেডি হাজার হাজার মানুষ অলরেডি চলে আসছে। হ্যাঁ, আমারও অনেক অনেক আগে আসছে, আমি আসছি সন্ধ্যার দিকে, বাট এখানে দেখা যায় যে সকালে বা এর আগের দিনকেও লোকজন চলে আসছে অলরেডি। তো এটাই হচ্ছে দিনই কাজের মজা আর কি। তো আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে বিশাল এরিয়া নিয়ে, আমি তো আসলে এক জায়গায় দাঁড়ানো আছি, আমি একটু হাঁটি তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে বিশাল বিশাল এরিয়া নিয়ে বিশ্ব ইজতেমাটা হচ্ছে। আসলে প্রত্যেকবার বিশ্ব ইজতেমা হয়তো ঢাকায়, বাট বর্তমানে বিভাগীয়ভাবে দিছে, এবার বিভাগীয়ভাবে হবে। সেজন্য যারা বরিশাল বিভাগের ভিতরে আছেন বা আমাদের এই বিভাগের ভিতরে যারা আছেন তারা হচ্ছে অবশ্যই অবশ্যই সময় করে ইজতেমায় চলে আসবেন। সেই দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে আসলে মূলত ভিডিওটা করা। এই দেখেন, এখানে প্রচুর পরিমাণ মানুষ অলরেডি চলে আসছে। কিছু কিছু জায়গা যেটাগুলো দেখছেন খালি আছে, ওগুলো দেখা যায় যে ফজরের পরে এইসব জায়গার মানুষগুলো চলে আসবে। এই হচ্ছে। আর ভিউয়ার্স, আমরা বরিশাল বিভাগের ভিতরে যারা আছেন, যারা মনে করেন আমাকে চিনেন বা আমার ভিডিও আগে থেকে দেখতেন, তারা চাইলে ইজতেমায় আসতে পারেন। আর ইজতেমার উদ্দেশ্যে আপনাদের সাথে দেখা হবে, ইজতেমায়ও আসা হবে। তো ভিউয়ার্স, আর যারা আর কি আমরা যারা ইজতেমা আসতে চাই তারা অবশ্যই অবশ্যই চলে আসবো। হ্যাঁ, আসলে আজকে ভিডিওটা আমার মূলত তেমন একটা কোনো জাস্ট দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে ভিডিওটা করা, কেউ অন্যভাবে আর কি নেবেন না বিষয়টা। হ্যাঁ, আর যে আমি আসছি এটা দেখাচ্ছি বা এরকম কিছু না ভাই, আমি জাস্ট মনে করেন দাওয়াতি উদ্দেশ্যে ভিডিওটা করা। হ্যাঁ, তো কেউ আবার অন্য কিছু ভাববেন না।
তো এই যে দেখেন অলরেডি দেখা যায় মানুষজন চলে আসতেছে। হ্যাঁ, তো যারা বরিশাল বিভাগের ভিতরে আছেন তারা অবশ্যই ইজতেমা চলে আসবেন। এই দেখেন মানুষজন চলে আর কি আসতেছে। তো ভিউয়ার্স, তো যারা আসেন তারা অবশ্যই চলে আসবেন। আজকে ভিডিওটা এতটুকুই। আসসালামু আলাইকুম।